Hey guys, I am Sayani and you are watching my channel Vlogs of Sayani. আশা করছি সকলে খুব ভালো আছো। আর একটা নতুন ভ্লগের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটাকে শুরু করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। তো সকাল সকাল উঠে সাজুগুজু করে একদম তৈরি। আর তৈরি মানে বুঝতে পারছো, কোথাও না কোথাও তো নিশ্চয়ই যাচ্ছি। হ্যাঁ, আজকে সপরিবারে যাচ্ছি কলকাতায়। তো কলকাতায় যাচ্ছি মানে কিছু না কিছু তো কারণ আছে। তো আজকে যাচ্ছি Shopping পারপাস। তো কি Shopping করব না করব সেটা জানতে হলে তো ব্লগটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। তো এখন আমি বলছি না কিসের জন্য যাচ্ছি, কি Shopping করব, কি ব্যাপার না ব্যাপার। তো ব্লগটাকে শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকো আর সবটা জানতে পেরে যাবে। তো চলো বেরিয়ে পড়া যাক এখন।
ফুললি রেডি হয়ে যাওয়ার পর আরও একবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখে নিলাম সব পারফেক্ট আছে তো। হ্যাঁ, সব ঠিকঠাক আছে। আর এইদিকে মা বাবাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম আমি। আর এই যে আমার মা এখন চলেছে। আর এই দেখো আমাদের সেই সুন্দর ফুলের বাগান। আমার এই ফুলের বাগান, সবজি বাগান নিয়ে কিন্তু একটা আলাদা ভিডিও আছে, তোমরা যদি চাও সেটা অবশ্যই দেখতে পারো। আর এই যে দেখো আমার বাবা আসছে এদিকে ছুটে ছুটে আমাকে বাড়ির চাবি দিতে। আর চাবি টাবি নিয়ে আমি মা সবাই মিলে চললাম। এদিকে গাড়ি এসে গেছে, গাড়ি কখন থেকে দাঁড়িয়ে আছে, আর আমার এদিকে ভিডিও করার কোনো শেষ নেই, তার জন্য আমি একটু বকাও খেয়ে নিয়েছি তখন। আর এই যে সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। দাদা তো ওই বাড়ির সামনে থেকে গাড়িতে ওঠেনি, ও গিয়েছিল দোকানে, তারপর ওখান থেকে এলো, এসে তোমাদেরকে দেখাচ্ছে। দেখো সব কিছু পারফেক্ট আছে। তো আর বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এই জায়গাটা দেখে সবাই নিশ্চয়ই চিনতে পারছো, হ্যাঁ আমাদের সকলের চেনা পরিচিত হাওড়া ব্রিজ। এই জায়গাটার ওপর দিয়ে যেতে না এত দারুণ লাগে, মানে আমার তো ভীষণ ভালো লাগে। তো এসছি আজকে আমরা হাওড়াতেই একটা স্পেশাল কাজে, তো সেটা তো তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো। তো ফাইনালি চলে এলাম আমরা আমাদেরকে মেন গন্তব্যে এসছি আজকে আমরা হাওড়া এসবি জুয়েলার্সে। তো এখানে এসেই প্রথমে ওনারা বলে দিলেন যে ওপরে চলে যান, ওপরেই মানে ফার্স্ট ফ্লোরে ওনাদের গোল্ড কালেকশান আর গ্রাউন্ড ফ্লোরে ছিল সিলভার কালেকশান। তো আমরা গুটি গুটি পায়ে ওপরে চলে এলাম। তো এখানে আগে তোমরা ওনাদের ওভারঅল শোরুমের ভিউটা দেখে নাও, তারপর আমরা কি নেব না নেব সেটা তোমরা দেখতেই পাবে।
শোরুমটা তো সুন্দর ঘুরে দেখে নিলাম, এরপর যে কাজে এসেছি সেই কাজটা তো শুরু করা যাক। ফার্স্টেই ওনারা আমাদের জিজ্ঞেস করছিলেন আমাদের কী ধরনের জিনিস লাগবে। তো মা ফার্স্টেই বললো কিছু সীতাহারের কালেকশান দেখানোর জন্য। তো ওনাদের কাছে যত ধরনের সীতাহারের কালেকশান ছিল ওনারা একটার পর একটা আমাদের দেখালেন। খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল, আমরা দেখলাম বেশ কিছু কালেকশান। বাট আমার মার ঠিক যেমন ধরনের পছন্দ সেরম ঠিক মা পাচ্ছিল না, তাই বললাম ঠিক আছে সীতাহারটা এখন রাখা যাক। আর যে জিনিসটার জন্য আমি সবচেয়ে বেশি আজকে এক্সাইটেড ছিলাম সেই জিনিসটাই বার করতে বলা হলো, আর সেটা হচ্ছে চোকারের কালেকশান। তো আমি কি বলেছিলাম আমার কীরকম ধরনের চোকার পছন্দ, তো ওনারা সেরকমই দেখাচ্ছিলেন। আমার খুব ভারী টাইপের পছন্দ না, তো আমি খুব সিম্পল ডিজাইনের মধ্যেই ওনাদের দেখাতে বলেছিলাম। ওনারা অনেক অনেক কালেকশান দেখিয়েছিল। তো তার মধ্যে থেকে ফাইনালি আমি যেটা চুজ করেছিলাম, সত্যি বলতে সেটা দেখার পর না আমার আর কোনো দিকেই তাকানোর ইচ্ছা হচ্ছিল না। তো এই হচ্ছে সেই চোকারটা, একটা ময়ূর ডিজাইন করা চোকার। আর এটা দেখার পর আমি সবাইকে বলছিলাম ভালো লাগছে, আর প্রত্যেককেই এক দেখায় বলছে, মা বলছে, বাবা বলছে হ্যাঁ খুব সুন্দর। তো প্রত্যেকের পছন্দ আর আমার পছন্দ একদম মিলে গেছে, আর আমি খুব খুব খুশি হয়েছিলাম এই চোকারটা পাওয়ার পর। তো ফাইনালি আর তো কিছু দেখিনি, এটাকেই ফাইনাল করলাম। নেক্সট আমি আর মা মিলে কিছু মুখবালার ডিজাইন দেখছিলাম, মানে মেনলি মার জন্যই। তো মা এখানে একটার পর একটা ডিজাইন দেখছিল, তো মার কেমন টাইপের ডিজাইন লাগবে সেটাও ওনাদেরকে বলার পর ওনারা সেরকম টাইপেরই ডিজাইন দেখাচ্ছিলেন। কিন্তু প্রবলেম একটাই যে মার যে ডিজাইনটা পছন্দ হয়, হয় সেটা মার হাতের থেকে ছোটো সাইজে হয়ে যায় নতুবা বড়। তাই অনেক ডিজাইন দেখার পর মার ফাইনাল করে একটা ডিজাইন, কিন্তু সেটা মার সাইজে যেহেতু হচ্ছিল না তাই মা অর্ডার দিয়ে আসে। তো অর্ডার দেওয়া তো হয়ে গেল। আর এইদিকে দেখো আমি চলে এসেছি এখন আমার চোকারটার বিলিং করানোর জন্য। তো এখানে বিলিং করার জন্য দাদাভাই যা কাগজপত্র সাইন করার সমস্ত কিছু করছিল। তারপর ওনারা আমাকে অনেকগুলো টার্সেল দেখালেন, সেখান থেকে একটা সুন্দর টার্সেল আমি বেছে নেওয়ার পর ওনারা সুন্দরভাবে চোকারের সাথে টার্সেলটা ফিক্সড করে দিলেন এবং সুন্দরভাবে বক্স করে আমার হাতে দিয়ে দিলেন। আর চোকারটা এখানে তোমরা কতটা বুঝতে পেরেছো আমি জানি না, বাট চিন্তা করো না, আমি বাড়ি গিয়ে অবশ্যই এটা দেখাবো তোমাদেরকে। আর আমি তো প্রচণ্ড খুশি হয়েছি এটা পেয়ে, জাস্ট আমার আনন্দ বলে বোঝাতে পারবো না। যাই হোক, এখন যাওয়া যাক নেক্সট গন্তব্যের দিকে।
তো হাওড়া থেকে ফেরার পথে আমরা এসেছিলাম বড় বাজারে। এখান থেকেই আমাদের দোকানের সমস্ত ধরনের মাল করা হয়। তো বাবা আর দাদা বলল সেই যখন এই পথেই ফিরছি তো কিছু দোকানের জন্য জিনিস নিয়ে যাওয়া যাক। তো এখান থেকে জিনিস সমস্ত কিছু নিয়ে আমরা এখন ফিরছি। তো এখানে ভেবেছিলাম কিছু ভিডিও করব, বাট এত তাড়াহুড়োর মধ্যে ভিডিও তো করা হয়নি। আমিও আমার জন্য একটা জিনিস নিয়েছিলাম, সব তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো এখান থেকে জিনিস নেওয়ার পর আমরা চলে এসেছিলাম সোজা গড়িয়াহাটে। এখানেও আমরা একটা গোল্ড শপে যাব। তো দেখা যাক, চলো তোমরাও দেখতে থাকো কোথায় যাই।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes.
চলে এসেছিলাম আজকে আমরা গড়িয়াহাটে ঢাকা জুয়েলারি হাউসে। তো এখান থেকেও আমাদের কিছু জিনিস নেওয়ার ছিল, সেইগুলোই আমরা এখন দেখব। তো এখানে আসার পর আমরা প্রথমেই ওনাদেরকে বললাম যে বেশ কিছু সীতাহারের কালেকশন দেখানোর জন্য। তো ওনার কয়েকটা কালেকশন আমাদের দেখালেন, কিন্তু সত্যি বলতে বন্ধুরা আমাদের কালেকশনগুলো ঠিক অতটাও মনের মতো হচ্ছিল না। মানে চোকারটা কেনার সময় যতটা এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো না, ওরম টাইপের আমরা ঠিক এখানে কিছু পাচ্ছিলাম না। বাট ফাইনালি কয়েকটা দেখার পরে পিকক ডিজাইনের সীতাহারটা আমার একটু একটু ভালো লাগছিলো, তাই আমি মাকে বললাম যে প্লিজ একবার তুমি ট্রাই করে দেখো, কারণ পিকক ডিজাইনের যে কোনো জুয়েলারিরা আমার একটু মানে অ্যাট্রাক্ট করে ব্যাপারটা, যে এই পিকক ডিজাইনটা আমার খুব ভালো লাগে। তো মাকে ট্রাই করতে বলতে মা অনেক জোড়াজুড়ির পর ট্রাই করলো। তো আমার তো বেশ ভালো লাগছিলো, বাট মা বললো যে না আমার ঠিক পছন্দ হচ্ছে না। তো কী আর করার যখন পছন্দই হচ্ছে না। বাট হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো হঠাৎ এত গয়নাগাটি এত তোড়জোড় কিসের জন্য, তো কিছু তো ব্যাপার আছে। তো কী ব্যাপার না ব্যাপার সেটা জানতে হলে কিন্তু তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। খুব তাড়াতাড়ি একটা ধামাকাদার কিছু আসতে চলেছে, তো সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো এখানে আমাদের তো সেরকম কিছু প্রথমে পছন্দ হচ্ছিল না, কিন্তু যখন আমরা চলে যাব এমন সময় এই সীতাহারটার সাথে যে কানবালি দুটো দেখছো, এইটা দেখে আমার প্রচণ্ড পছন্দ হলো। মানে এক নজরে যেটা থেকে চোখ ফেরানো যায় না, না এরকম টাইপের। তো এটা দেখার পর মার কাছে আমি বললাম প্লিজ এটা নিয়ে নাও। মানে এটা নেওয়ার তো জাস্ট কোনো প্ল্যানই ছিল না যে আমরা কোনো কানের নেবো বা কিছু, বাট এটা দেখার পর আমি চোখ ফেরাতে পারিনি, প্রচণ্ড পছন্দ হয়েছিল। ইনফ্যাক্ট আমি এটা কানে পরেও দেখছিলাম, মানে বেশ বড় টাইপের ছিল আর খুব সুন্দরও লাগছিল। তো আর কিছু না ভেবে ফাইনালি ওই কানেরটা আমরা নিয়ে নিলাম। তো ওটা নিয়েই বেরিয়ে পড়লাম। এবার যাব আমরা সোজা বাড়িতে।
তো ইয়েস, আজকের মতো এইটুকুই আমাদের কেনাকাটা হয়েছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। আর এই যে বাড়ি ফেরার পথেই গাড়ি থামিয়ে আমরা চলে এসেছি এখন চা খেতে, কারণ এত শীত পড়েছিল না, তো ইচ্ছা করছিল কিছু গরম খাওয়া যাক। তো আমি দাদাকে বললাম যে চল চা খাবি, তো দাদাও বললো হ্যাঁ। তো এখানে চা নিয়ে আমরা এখন বসে পড়েছি, দুজন মিলে চা খাচ্ছি। আর চাটা খাওয়া হয়ে গেলে এখন যাচ্ছি এবার সোজা বাড়ির উদ্দেশ্যে, আর কোথাও থামবো না, এবার যাবো সোজা বাড়ি।
তো ফ্রেন্ডস, সবে বাড়ি ফিরলাম সবাই মিলে, তাও সবাই মিলে না, মা বাবা দাদা দোকানে গেছে, তো ওরাও ফিরবে একটু বাদে, আর আমি আর মা চলে এলাম বাড়িতে। তো এখন প্রচণ্ড টায়ার্ড লাগছে, ড্রেস চেঞ্জ করবো, একটু ফ্রেশ হব, তারপর তোমাদের সাথে কথা বলছি, তো
দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের সাথে আজকে কি কি জুয়েলারি Shopping হয়েছে সেটা শেয়ার করার জন্য। তো দেখো, প্রথমেই যেটা নিয়েছি সেটাই আগে দেখাই। তো ফার্স্টেই আমি হাওড়া এসবি জুয়েলার্স থেকে যে চোকারটা নিয়েছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই রয়েছে চোকারের ডিজাইনটা। তো দেখো, এই যে মিনেকারি ডিজাইন রয়েছে। আমার যে কোনো মানে সোনার গয়নাতে মিনেকারি ডিজাইন প্রচণ্ড ভালো লাগে, তো নিচ্ছি যখন একেবারে পছন্দসই জিনিসটাই নিয়েছি। আর সত্যি আমার একদম মনের মতো হয়েছে, দেখতেই পাচ্ছ। এই রয়েছে আমার চোকারের ডিজাইনটা। আর সেকেন্ড আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই কানবালিটা, হয়তো এটাকে কানবালিই বলে বা জানি না, হয়তো অন্য কোনো নামও থাকতে পারে। তো যাই হোক, ডিজাইনটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল। এই রয়েছে ডিজাইনটা, এটাও একটু মিনেকারির মধ্যেই রয়েছে, পিকক ডিজাইন করা, খুব সুন্দর দেখতে। তো এই দুটোই আজকে ফাইনালি নেওয়া হয়েছে। আর তোমরাও জানিও যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো। আমার তো দুটোই খুব পছন্দ হয়েছে, মারও খুব ভালো লেগেছে। তো ইয়েস, সকলের পছন্দ, আমার পছন্দ খুব ভালো লাগলো। তো বন্ধুরা, দেখে নিলে তোমরা আজকে কী কী Shopping করেছি না করেছি আমরা। আর সীতাহারটা তো অনেক দোকানেই খুঁজলাম, বাট সত্যি বলছি ওই মনের মতো যে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে এরম কিছুই পাচ্ছিলাম না। তো হয়তো ওটার জন্য আরও একদিন যেতে হতে পারে, কি করব না করব সেটা তো পরের ব্যাপার। যদি যাই অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আজকে যে দুটো নেওয়া হলো সেই দুটোর মধ্যে কোনটা তোমাদের ভালো লাগলো, কেমন ডিজাইনটা পছন্দ করেছি আমরা সেটা অবশ্যই জানিও। তো চলো ব্লগটাকে আজকে এখানেই এন্ড করছি। শুরু থেকে শেষ অবধি যদি ব্লগটাকে দেখে থাকো তাহলে অনেক অনেক thanks. আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না, অনেক শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বাই।